এই ছোট্ট ভিডিওতে সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। জ্যোতিষদের প্রেডিকশন করার কিছু স্ক্রিনশট আমার ইনবক্সে এসেছে, আগে পড়ি। জন্মকুণ্ডলিতে রবি শুভ অবস্থায় ষষ্ঠ ও দশম ভাবের সঙ্গে যুক্ত হয়ে যদি নবতারা চক্র অনুযায়ী সম্পদ, অতিমিত্র ও মিত্র নক্ষত্রে অবস্থান করে, তাহলে জাতকের সরকারি চাকরি পাওয়ার শক্তিশালী যোগ তৈরি হয়। বন্ধুরা, আমরা কি জেনেছি এতদিন? চাকরি পেতে গেলে কি করতে হয়? জ্ঞান অর্জন করতে হয়, পড়াশোনা করতে হয়। শুধু এটা করলেই যথেষ্ট নয়, সরকারি চাকরি পেতে গেলে তার ট্রেনিং নেওয়ার দরকার আছে ক্ষেত্র বিশেষে, এবং এর সঙ্গে সঙ্গে কি দরকার? সরকার চাকুরি যে সুযোগটা, সেই সুযোগটা সরকারকে তৈরি করতে হবে। অর্থাৎ শিক্ষা খাতে সরকারকে বাজেট বাড়াতে হবে, কর্ম যাতে করে সুনিশ্চিত হয় তার ব্যবস্থা করতে হবে। তা না করে আমাদেরকে জ্যোতিষীরা কি জানাচ্ছেন যে দরকার হচ্ছে নক্ষত্র যোগ। আচ্ছা, জ্যোতিষ বন্ধুদেরই প্রশ্ন করতে চাই, ধরুন কোনো কারণে যদি সরকার স্বয়ংক্রিয় প্রযুক্তির উপর বেশি জোর দেন, অর্থাৎ মানুষ কমিয়ে যন্ত্রের উপর নির্ভরশীল বেশি হন। আচ্ছা, ধরুন বেসরকারিকরণ যদি সব করা হয়ে যায়, সেখানে তো সরকার নামটাই থাকছে না। আচ্ছা, নতুন নীতিমালা যদি তৈরি হয় যেখানে ব্যয় সংকোচ করার কথা বলা হয়েছে, তাহলে সেখানে কি হবে? ধরুন বাজেট সংকট যদি হয়, অর্থাৎ চাকরির ক্ষেত্রে বাজেট বাড়ালো না, সরকার আদৌ নিয়োগ করতে চাইছে না, সেক্ষেত্রে কি হবে? দপ্তরগুলো সব যদি একত্রীকরণ হয়, সেক্ষেত্রে কি হবে? তো কর্মী ছাঁটাই হবেই। চুক্তিভিত্তিক নিয়োগ যদি করা হয়, সেক্ষেত্রে কি হবে? বন্ধুরা, সেক্ষেত্রে জ্যোতিষদের উত্তরগুলো কি হবে জানার চেষ্টা ইচ্ছে হচ্ছে, নাকি সেখানেও নক্ষত্রের কথা বলবেন ওনারা?